আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করেছি। এটা বৃহস্পতিবারে, তো দুপুরবেলা মানে এগারোটার সময় ভাত টাত খাওয়ার পর বাসন ধোয়া হলো, আর ওদিকে জামা কাপড় কাচা হয়েছিল বৈকেলবেলা। সেই যে কাঁথাগুলো কাচা ছিল ওগুলো এখন সব গোছ করে নেওয়া হলো। আর এই যে গোছ করে নেওয়ার পর আর আজকে যেটা কেচেছিলাম সেগুলো আবার তুলে নেওয়া হচ্ছে ছাদ থেকে। আর এই যে ছাদে পানি জমেছে, এতটাই পানি জমে গেছে যে মানে কি বলবো। আর সকালবেলায় মানে পানি হয়েছিল, আর এখন বৈকালবেলা প্রচণ্ড রোদ দুটোর পর থেকে, তো এই রোদে সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর এমন এখন পানি হচ্ছে, আবার প্রচণ্ড রোদও হচ্ছে, এরকম একটা। তো জামা কাপড় তুলে নিয়ে চলে আসছি ঘরে বৈকালে। আর এই যে সমস্ত জামা কাপড় নিয়ে এসে এখানে রেখে দিই, তো পরের দিন আবার এটা গোছ করে নেব। তো এটা শুক্রবার, তো আজকেকার এটা ভিডিও। তো পয়রা আসে মানে এরকম শ্রাবণ মাস, তো এই টাইমের মানে পয়রাটা আসে, মাঠে ঘাটে কিছু পায় না, তো প্রতি বছরই আসে। তো আমার আরও ব্লগ ভিডিও যেগুলো আছে চেক করলে পাবেন। তো প্রথমেই প্রথম দিকে ওগুলো, তো এই পায়রাগুলো পুরো দু তিন মাস থাকবে এসে, মানে সকাল টাইমটা আসে। যে দেখেন ঘরের অবস্থা, ঘরে চলে এসেছে, চাল দেওয়া হয়, গম দেওয়া হয়, ওগুলো খায়, তো খেয়ে আবার ওরা চলে যায় ওদের মতন। আর সকালবেলা আমি আমার মতন কাজ কাম করে নিচ্ছি। তো এই যে ঘুম থেকে উঠে এটা সকালবেলা, আর এই যে বিছানা সব কিছু ঠিক করে নিয়েছি। তো তারপরে সকালে তেমন কিছু আজকে আর ইয়ে করা হয়নি, রেকর্ড কিছুই করা হয়নি। সকালবেলা যে বাসি কাজটা করে নেওয়ার পরে এই যে একটু আয়নাটা পোছাপুছি করে নিলাম, শোকেসটা, একটু চালের আটা রুটি করব। তো এটা করে নেওয়ার পর চালের আটা রুটিটা মানে আছে যে সেটা করে নেব। অনেক দিনই হলো কাঁচগুলো পোছা হয়নি, প্রায় পনেরো দিন। তো মাসে দুবার আমি পুছে পাছে সমস্ত ঠিক করে নিই। আর এইটা মানে কি বলবো, কাঁচগুলো এখন পুছে নিচ্ছি, পরে আবার ওগুলো সব কিছু ঘেঁটে গেছে, অনেক দিন হাত দেওয়া হয়নি, তো ওগুলো আবার ঠিক করে নেবো, এখন আর না, অন্য কোনো দিন। তো এই যে পুছছি সুন্দর করে কাজগুলো।
তো এই যে আটা নিয়ে বসে পড়েছি, অল্পই ছিল পাঁচশো মতো আটা।